কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নেশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নেশাচর আমায় ভেবো না সুখের মোহনা। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফেরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফেরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। ও দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নেশাচর আমায় ভেবো না সুখের মোহনা।